আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে মাথায় আসলো সন্ধ্যার নাস্তা বানাবো। যা হাতের কাছে আছে তা দিয়েই শুরু হলো। ময়দা নিলাম এক চামচ, চালের গুঁড়ো নিলাম এক চামচ, সমান সমান নিয়ে নিলাম, আর স্বাদ মতো লবণ। লবণের সাথে আরও কী কী আছে উপকরণ অবশ্যই দৌড় দেবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। বলা যায় না আপনাদেরও ভালো লাগতেই পারে। তাই কুচি কুচি করে পেঁয়াজ কাটা হয়ে গেল, তাই পেঁয়াজ নিয়ে নিলাম, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা। শুধু এই নয়, আরও আছে, তাই তা দিয়ে শুরু করলাম। অবশ্যই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কিছুই বাদ যাবে না। অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। একরকম নাস্তা আমাদের প্রতিদিনই ভালো লাগে না, এক এক দিন এক এক রকম নাস্তা খেতে আমরা সবাই পছন্দ করি। ছোট বড় সবাই আমরা বিভিন্ন রকমের নাস্তা খেতে ভালো লাগে বা পছন্দই করি। তাই সাথে নিলাম কি, দাঁড়ান বলতেছি, দেখতেই পারবেন, একটা মাত্র ডিম নিলাম। ডিমের যে দাম কি যে বলবো, আপার কথা মনে পড়লো। যদি আপা দেশে থাকতো তাহলে আপার কাছ থেকে অনেক রেসিপি পাইতাম। আমরা সবাই কিন্তু মিস করি আপাকে। কয়দিন পর পর এক একটা রেসিপি পাইতাম। এই যে আরেকবার দিছিল আপা ডিম সিদ্ধ করে ফ্রোজেন করে রাখার জন্য, এরকম কত যে টিপস দিছেন, আপার কথা না একবারও বলতে পারে না। কিছু বানাতে গেলে আপার কথা মনে পড়ে যায়, তাই গুটো গুটো করে মিক্স করেই নিলাম। আর আপার কথা কি বলবো, কিছু বানাতে গেলেই আপার কথা মনে পড়ে। ইস, আপা যদি থাকতো কত যে রেসিপি পাইতাম। তাই তেল দিয়ে বানানো শুরু করলাম। তখন তেল দেওয়ার পরে মাথায় আসলো, হায় হায় এটা কি করলাম। আপা থাকলে তো বলতো তেলের যেই দাম, তেল দিয়ে বানাইতেছো, তেল ছাড়া বানাইলে তো ভালো হইতো। তাই আপার কথা স্মরণ করে আর তেল দেয় নাই, তেল ছাড়াই বানামু চিন্তা করছি। যেই চিন্তা সেই কাজ। শুরু করলাম, একটাই বানাইলাম তেল দিয়ে, কারণ আপা এতদিন এত কষ্ট করে এত বছর থেকে আমাদেরকে কিছু না কিছু তো টেকনিক শিখাই গেছে। আপা নাই তো কী হয়েছে, আপার টেকনিকগুলো তো আমাদের আমরা কাজে লাগাতে পারি, তাই না? অবশেষে আপার টেকনিকটা কাজে লাগাই নিলাম, তেল ছাড়া বানানো শুরু করলাম। আমার মতো আর কে কে আপার কথা স্মরণ করেন? কিছু রান্না করতে গেলেই আপার কথা স্মরণ হয়ে যায়। কেউ কি আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, নাকি আমি আপার কথা মনে করি।
কিছু একটা বানাতে গেলে, কিছু একটা রান্না করতে গেলে, কোনো কিছুর দাম বেড়ে গেলে আপার কথা মনে পড়ে যায়। আপা থাকলে কত সহজ সহজ টিপস আমরা পেতাম, আমাদের অনেক উপকারে আসতো। পেঁয়াজের দাম বেড়ে গেল, তাই পেঁয়াজের বদল বদলে কী দিতে হবে? পেঁপে। তো আপা থাকলে ওইরকম সুন্দর সুন্দর টিপস আমরা পেতাম। কিছু করার নাই, আপাও নাই, কিন্তু আমরা যে আপার কাছ থেকে কিছু না কিছু টেকনিক তো শিখছি, তা কাজে লাগাবো অবশ্যই। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে হবে। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এই তো অবশেষে হয়ে গেল আমার নাস্তা। আর নাস্তাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, অনেক সফট ছিল। আমি কিন্তু রেজাল্টটা দিয়ে দিলাম, আর আপনাদের রেজাল্টটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, বানানোর পরে, বানানোর আগে না। অবশ্যই কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে বলবেন না। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু বলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।